প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেট, আসসালামু আলাইকুম। এডমিশনের সময় তো শেষের পথে, তোমার প্রিপারেশন কেমন? আসো দেখে নেই শেষের মুহূর্তে কিছু করণীয়। প্রথমত, পুরো সিলেবাস কমপ্লিট করতে হবে। এটি এসএসসি এবং এডমিশনের যে একটি নির্দিষ্ট সিলেবাস থাকে, এই সিলেবাসটা অবশ্যই কভার করতে হবে। দ্বিতীয়ত, মুখস্থ পাঠে এই মুহূর্তে বেশি বেশি জোর দিতে হবে, কারণ গ্রামার পার্ট থেকে মার্ক তোলা অনেকটাই কঠিন এবং এখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর বিপরীতে মুখস্থ পাঠের কিছু সিলেক্টিভ অংশ মুখস্থ করে খুবই নিশ্চিত মার্ক তোলা যায়। তৃতীয়ত, নতুন পড়া না পড়ে পূর্বের পড়া বেশি বেশি রিভিশন দেওয়া, কারণ শেষ মুহূর্তে নতুন পড়া যতটুকু মাথায় থাকবে তার চেয়ে পুরাতন পড়া বেশি বেশি মনে থাকবে এবং এটা একটা সিস্টেমেটিক ওয়ে। চতুর্থ, ঢাবির জন্য রিটেন পার্ট যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে এমসিকিউ পার্টটা তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স নিশ্চিত করে। তবে ভালো একটি মার্ক বা ভালো একটি মেরিট ক্যারি করার জন্য রিটেন অংশ খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য শেষের পথে নিয়মিত রিটেন চর্চা করতে হবে। অন্তত প্রতিদিন দুই পেজ করে ফ্রি হ্যান্ড রাইটিং চর্চা করতে হবে। সর্বশেষ, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। নিয়মিত নামাজ কালাম পড়তে হবে এবং কোরআন মজিদ তেলাওয়াত করতে হবে। এর মধ্য দিয়ে তোমার মাঝে সৃষ্টি হওয়া হতাশা সাময়িকভাবে দূর হবে এবং অন্যান্য যারা ধর্মাবলম্বী আছো তারাও একইভাবে নিজ নিজ ধর্ম অনুশাসন মেনে চলবে। এবং সর্বশেষ, শেষ মুহূর্তে হতাশা নয়, আত্মবিশ্বাস জাগ্রত করো, নিজের সফলতা ছিনিয়ে আনো।